আদালত অবমাননার একটি মামলা ছিল, তাতে আমার প্রতি রুল জারি হয়েছিল যে আজ সাড়ে বারোটার সময় মাননীয় তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে উপস্থিত থাকতে হবে এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেয়া হবে না সশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে।
এই তো হাতটা ম্যাডাম বুম তুলুন।
তো আমি আজকে তো এসেছিলাম, কিন্তু মাননীয় যে বিশেষ বেঞ্চ তার একজন মাননীয় বিচারপতি তিনি একটা স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে তিনি নেই, ফলে বেঞ্চ আজকে বসেনি। এদিকে তো রুলটায় লেখা আছে যে আসতে হবে এবং সাড়ে বারোটায় আসতে হবে। তো আজ আমার তরফ থেকে অ্যাপিয়ার করেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ অয়ন চক্রবর্তী ছিলেন, রাহুল মিশ্র ছিলেন, কল্যাণদা তিনি মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে আমার মক্কেল তো এসেছে, তো এবার কি হবে, বেঞ্চ তো যে কোনো কারণেই হোক আজকে বসছে না। তো ফলে যেটা মাননীয় বিচারপতিও যেটা বলে দিলেন যে আমি যে এসেছিলাম সেটা রেজিস্ট্রার জেনারেলকে ওখানে আমার এই উপস্থিতিটি রেকর্ড করিয়ে দেওয়া হলো এবং আমার চলে যেতে কোনো বাধা নেই।
আচ্ছা বলুন, আজকের বিধানসভায় মুখ্যমন্ত্রী এই অভিযোগটা করেছেন যে বাংলা ভাষায় কথা বললেই বিজেপি শাসিত এলাকা যে রাজ্যগুলি রয়েছে,
হ্যাঁ, এটা একটা ভয়ঙ্কর অভিযোগ আসছে যে ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি। আরে বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবেই, তো তারা তো ভারতীয়, ভারতীয় তথ্য প্রমাণ নথি সব রয়েছে, কিন্তু বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে তাদেরকে ধরে হ্যারাস করা, একঘরা করা আইনে তো যেটা যদি সত্যিই কেউ অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। বিএসএফ কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে, কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয় তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বিরোধিতা করেছেন এই ধরনের যে একটা চূড়ান্ত অপসংস্কৃতি এবং একটা বাজে জিনিস শুরু হয়েছে।
তোল আরো বুম তোল, হাইটা তোল। দেখি।
এই প্রথম কেন্দ্রীয় সরকারকে বিধানসভায় দাঁড়িয়ে চোরেদের সরকার বললেন মুখ্যমন্ত্রী।
মুখে তো বুম দেখে যাচ্ছে, ওই জন্যই তো।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তার উপর দাঁড়িয়ে এখানে এই নিয়ে কোনো মন্তব্য করা যায় না। বা উনি যেটা বলেছেন তিনি একদম ঠিক কথা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি সব দিক থেকে তাদের বিরুদ্ধে গাদা গাদা দুর্নীতির অভিযোগ, তাদের বিরুদ্ধে সাম্প্রদায়িক ভেদাভেদকরণের অভিযোগ, তাদের বিরুদ্ধে অপশাসনের অভিযোগ, তাদের বিরুদ্ধে তদন্ত বা কর্তব্যে পক্ষপাত দুষ্ট এবং গাফিলতি সবের অভিযোগ আছে।
হাতটা উঁচু করো। না না, ওপর পোর্শনটা নিচের দিকে ফেলো, নিচের দিকে ফেলো, নিচের দিকে ফেলো।
দেখলেন না ডবল ইঞ্জিন সরকার, প্লেন ভেঙে পড়ে গেল, মেনটেনেন্সে গন্ডগোল, সেটা কাটতে না কাটতে হেলিকপ্টার কোথাও জরুরি অবতরণ করছে, কোথাও আবার ক্র্যাশ করছে যাত্রী সহ, সেটা করতে না করতে মহারাষ্ট্রের পুনেতে নদীর উপর সেতু ভেঙে পড়লো। একই দিনে সন্ধ্যাবেলা মধ্যপ্রদেশে নির্মীয়মান সেতু ভেঙে ছজন শ্রমিক জখম হলো। এই তো ডবল ইঞ্জিন সরকারের নমুনা।
শঙ্কর ঘোষকে মুখ্যমন্ত্রী বললেন আপনি তো কাউন্সিলর পদেও জিততে পারেন।
ও ভাই, পিছন থেকে সরে এসো না, এই সরুন না পিছন থেকে।
মুখ্যমন্ত্রী বলেছেন তার তিনি তাদের সব, তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, কে কোথায় কতটুকু কার দৌড় সেগুলো তো মুখ্যমন্ত্রী জানেন বলেই বলেছেন।
অনিকেত মাহাতোরের যে মামলা ছিল সেখানে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য।
কোনো প্রশ্নের মুখে পড়েছে বলে না। কেউ কোনো মামলা করলে স্বভাবতই কোর্ট খুব রুটিন ভাবে যার বিরুদ্ধে মামলা বা যাদের দিকে মামলা তাদের একটি তাদের তরফের বক্তব্য জানতে চায়। এখন কোনো সময় আপনাদের ভাষায় হয়ে যায় প্রশ্নের মুখে অমুক, এটা রুটিন। আমি যদি কারোর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মামলা করি, হাইকোর্ট আপনার কাছে বলবে যে আপনার কি বক্তব্য জানান, তার মানে কি আপনি প্রশ্নের মুখে পড়লেন?
আর পহেলগাঁও হত্যাকাণ্ডের পঞ্চান্ন দিনের মাথায় কেন্দ্রের ভূমিকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছেন।
পহেলগাঁও পহেলগাঁও হত্যাকাণ্ডের পঞ্চান্ন দিন হয়ে গেছে, এখনো কোনো তার কোনো ঠিক ঠিকানা নেই। সেখানে পাঁচ দফা প্রশ্ন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তুলে ধরেছেন। এক হচ্ছে যে এটা হলো কি করে, এই নেগলিজেন্সটা, মানে এই যে সীমান্ত পার হয়ে এসে মেরে দিয়ে গেল, এটা কি করে সম্ভব? এক। দুই, আইবি ইন্টেলিজেন্স ব্যুরো, তার শীর্ষ পদে থাকা ব্যক্তিকে এক বছর আগে এক্সটেনশন দেওয়া হয়েছে, আর যাদের অ্যাকাউন্টেবিলিটি নিয়ে প্রশ্ন করার কথা তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। কোন কারণ, কত বড় যোগ্য যে যাকে এক্সটেনশন দেওয়া হলো এবং তারপরে এই ঘটনা ঘটলো। তিন, তৃতীয় প্রশ্ন যে এই যে জঙ্গিরা এসে ঢুকলো, তবে তারা গেল কোথায়? তারা ধরা পড়েছে না পড়েনি? মারা গেছে না মারা যায়নি? পাকিস্তানে ফিরে গেছে না ভারতবর্ষে রয়ে গেছে? এর কোনো উত্তর পাওয়া যায়নি।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও ওই টিমে ছিলেন, পরবর্তী সময় তিনি নিজে গেছিলেন।
কোন টিমে?
পহেলগাঁও হত্যাকাণ্ডের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গেছিলেন এবং বলেছিলেন যে সকলে মিলে একসঙ্গে কাজ করা হবে। আজকে প্রশ্ন তুলছেন।
হ্যাঁ, সেটা তো হচ্ছে ভারতবর্ষের বক্তব্য বলেছেন উনি, তো সেটা ভারতের ভেতরে প্রশ্নগুলো কেন তুলবেন? আপনি তো পাঁচটা প্রশ্ন কমপ্লিটই করতে দিলেন না। আপনাদের এত তাড়া, আপনাদের লাইনটা চাপিয়ে দেওয়ার জন্য আপনারা মাঝপথে থামিয়ে দিয়ে আপনার লাইনে প্রশ্ন করবেন, আপনি শুনবেন না, তাহলে প্রশ্নগুলো করেন কেন? আপনার যে লাইন, আপনার যে চ্যানেল, আপনি আপনার মতো করে চালিয়ে দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারত, যখন ভারত মানে দেশ, কেন্দ্রীয় সরকার একটা সর্বদলীয় টিম পাঠিয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, সেখানে পাকিস্তানকে আক্রমণ করেছেন, তার সঙ্গে আমাদের দেশে কেন হলো সেই প্রশ্নটা তোলার আপত্তি কোথায় আছে?
না,
এটা এইটাই তো প্রশ্ন যে এই যে জঙ্গিরা, এরা কি পাকিস্তানে ফিরে গেল নাকি পাকিস্তানের বাইরে এখনো ভারতবর্ষের মধ্যে রয়েছে? এটা কি প্রশ্ন নয়? অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যক্তি যিনি টুইট করেছিলেন, এক্সে পোস্ট করেছিলেন পাকিস্তান অকুপায়েড কাশ্মীর।
এই মাথাটা সরাই।
কেন সেটা নিয়ে কথা বলা হচ্ছে না? যখন যখন গোটা দেশ সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে, যখন সব দল মত আমরা ভুলে গিয়ে, রাজনীতি ভুলে গিয়ে বলছি ভারতীয় জওয়ান তোমরা তোমাদের কাজ করো, তখন কেন পিওকে উদ্ধার করা হলো না?
শোভন মাথা পেঁচো, শোভন।
কেন পিওকে নিয়ে কথা আমাদের আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তার তার পোস্টে জানতে হয় যে সব থেমে গেল, এটা কোনো কাজের কথা?
তুই লাইভ করছিস? না না।
এই প্রশ্নটা তো শুনতে হবে যে নরেন্দ্র মোদী এত বছর ধরে যে যতগুলো দেশে ঘুরেছেন, আজকে যখন এই আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই বেড়ালেন কেন? তো এই প্রশ্নটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন, ঠিক কাজ করেছেন।
আপনার।
তার সঙ্গে প্রতিনিধি দলে যাওয়ার তো কোনো সম্পর্ক নেই। প্রতিনিধি দলে।